নিউটাউনের টোটো চালকের রক্তাক্ত দেহ উদ্ধার। নিউটাউনের চোদ্দ নম্বর ট্যাঙ্কের কাছে টোটো সহ টোটো চালকের দেহ উদ্ধার। গভীর রাতে তিন রাস্তার মোড়ে প্রকাশ্য রাস্তায় তাকে খুন করা হয়েছে বলে অনুমান পুলিশের। মাথায় ভারী কিছু দিয়ে আঘাতের আঘাত করা হয়েছে এবং কারণ তার চিহ্ন মিলেছে। খুনে জড়িত সন্দেহে দম্পতিকে আটক করে জিজ্ঞাসাবাদ পুলিশের। নিউটাউনে এক টোটো চালককে কুপিয়ে খুন, উদ্ধার হয়েছে টোটো চালকের রক্তাক্ত দেহ এবং তার ঠিক পাশেই উদ্ধার হয়েছে টোটোটিও। নিউটাউনের চোদ্দ নম্বর ট্যাঙ্কের কাছে টোটো সহ টোটো চালকের দেহ উদ্ধার হয়েছে। গভীর রাতে তিন রাস্তার মোড়ে প্রকাশ্য রাস্তায় তাকে খুন করা হয়েছে বলে অনুমান পুলিশের। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, ঠিক কিভাবে ঘটনাটি ঘটেছে এই মুহূর্তে পুলিশের তরফ থেকে কি তথ্য পাচ্ছ?
একেবারে দেখো, গতকাল রাত গভীর রাতে একেবারে পুলিশে ইকো পার্ক থানার পুলিশের কাছে খবর আসে যে একেবারে চোদ্দ নম্বর ট্যাঙ্ক সংলগ্ন রাস্তার যে তিন তিন রাস্তার যে মোড় রয়েছে সেখানেই মূলত রক্তাক্ত অবস্থায় এক ব্যক্তি পড়ে রয়েছে। এরপরেই পুলিশ ঘটনাস্থলে যায়, রক্তাক্ত অবস্থায় তড়িঘড়ি উদ্ধার করে চিনার পার্কের কাছে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে যে এই ব্যক্তির নাম সুশান্ত ঘোষ, রাজারহাট রিকজোয়ানি মাঝারহাট এলাকায় বাড়ি। এরপরেই পরিবারকে খবর দিলে পরিবার আসে হাসপাতালে এবং তাদেরকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশের তরফ থেকে যেটা উঠে এসেছে যে পরিবার জানায় যে একেবারে এক ব্যক্তি বাড়িতে গিয়ে ফোন নাম্বার নিয়ে আসে যে তার ভাড়া রয়েছে নিউ টাউন রাম মন্দির থেকে ইকো পার্ক পর্যন্ত। সেই মতোই একেবারে গতকাল রাত সাড়ে দশটা নাগাদ তাকে ফোন করে ডাকে, সেই মতোই সুশান্ত ঘোষ তার বাড়ির থেকে বেরিয়ে আসে টোটো নিয়ে এবং তারপরে আর বাড়িতে ফেরেনি। যেটা পরিবারের তরফ থেকে আরো যেটা অভিযোগ করা হচ্ছে যে এই সুশান্ত ঘোষের সুশান্ত ঘোষের একটি বিবাহ বহির্ভূত একটি সম্পর্ক ছিল মাঝেরহাট এলাকার এক গৃহবধূর সঙ্গে এবং তারপরেই সেই খবর জানাজানি হতে সেই গৃহবধূ সেই এলাকা ছেড়ে চলে যায়।
হুম
তাও পরবর্তী সময় তার সঙ্গে সম্পর্ক ছিল। পরবর্তী সময় আরো জানা যায় যে একেবারে সুশান্ত ঘোষ তার থেকে টাকা ধার নিয়েছিল সেই মহিলা, মামনি ঘোষ নামে সেই মহিলা, তার স্বামীর টোটো কেনার জন্য, কিন্তু সেই টাকা দীর্ঘদিন দিচ্ছিলেন না। টাকা নেওয়ার জন্য, টাকা ফিরিয়ে দেওয়ার জন্য চাপ দিচ্ছিল সুশান্ত ঘোষ। সেই টাকার জেরেই একেবারে খুন করা হতে পারে বলে এমনটাও মনে করা হচ্ছে। পুলিশের আরো প্রাথমিক অনুমান যে একেবারে লোক ভাড়া করে কিন্তু প্ল্যান করে তাকে খুন করা হয়েছে বলে এমনটাও জানা গেছে। ইতিমধ্যেই সেই দম্পতি মামনি ঘোষ এবং তার স্বামী দুজনকে দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে ইকো পার্ক থানায়। নিউ টাউন জোনের উচ্চপদস্থ পুলিশ আধিকারিক তারা রয়েছে এবং ইকো পার্ক থানার তদন্তকারী টিম তারাও কিন্তু একেবারে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আটক করা দুই দুজনকে।
বেশ, অবশ্যই এদিকে নজর রেখো। ধন্যবাদ বিধান।